আপনি জানেন কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান কতজন, কতজন ছেলে কিংবা কতজন মেয়ে ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? জানবো আমরা আজকে বাশীর টিভির পর্দায় ইনশাআল্লাহ। তবে এর পূর্বে কে কোথায় থেকে বাশীর টিভির সাথে যুক্ত হয়েছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকজন সন্তান দিয়েছিলেন। এই অনেক সন্তানের মধ্যে বিভিন্ন রেওয়ায়েত থেকে যেটি পাওয়া যায়, সাতজন সন্তান ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এর মধ্যে তিনজন ছিলেন ছেলে আর বাকি চারজন ছিলেন কন্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে সন্তান দিয়েছিলেন সে সন্তানের মধ্যে তিনজন ছেলে যারা একেবারে শিশু অবস্থাতেই ইন্তেকাল করেন। এই তিনজন শিশু সন্তান যারা দুনিয়াতে এসেছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে, তাদের নাম মুহাম্মদ কাসেম। তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিলেন। এরপরে ছিলেন হযরত আব্দুল্লাহ, তিনিও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিলেন। প্রিয় দর্শক, তিন নাম্বার সন্তান অর্থাৎ ছেলে ছিল হযরত ইব্রাহিম, তিনিও শিশু অবস্থায় মারা যান। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সন্তান ছিলেন এই হযরত ইব্রাহিম। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল তিনজন সন্তান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কাসেম, আব্দুল্লাহ এবং ইব্রাহিম, এই তিনজন ছেলে। আর বাকি চারজন ছিলেন কন্যা। এই কন্যারা তাদের প্রথম ছিলেন হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, দ্বিতীয় ছিলেন হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় ছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চতুর্থ ছিলেন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন সন্তান, এই চারজন কন্যাই ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে। এর মধ্যে হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বেই ইন্তেকাল করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কলিজার টুকরা সন্তান ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ইন্তেকাল করেছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয় মাস পরে। প্রিয় দর্শক, এই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের পরিচয়। তাহলে আমরা জানলাম প্রিয় নবীর মোট সাতজন সন্তান ছিলেন, ছেলে ছিলেন তিনজন এবং কন্যা ছিলেন চারজন। তিনজন ছেলে, প্রথমে ছিলেন কাসেম, এরপরে আব্দুল্লাহ, এরপরে ইব্রাহিম এবং চারজন কন্যা হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং চতুর্থ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন। বিদায় নিচ্ছি, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।